সুস্থ বাংলাদেশ চাই, সুস্থ রাজনীতি চাই, জনগণের সুস্থ মন মানসিকতা চাই। এই দেশ আমাদের সবার, এই দেশ কোনো নির্দিষ্ট দলের না। সবার কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই যে দল আগে না দেশ আগে? আমার কাছে দেশ আগে। এই দেশ কোনো কারো দলীয় প্রতিশোধ খেলার মাঠ না, এটা আমাদের সোনার বাংলাদেশ। এখানে খুনাখুনি, ভাঙচুর এগুলো বন্ধ করতে হবে এবং সবাইকে সুস্থ মানসিকতায় আসতে হবে। এসব হিংসা, ঘৃণা এগুলো সব কবর দিতে হবে। সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো, এরকম বাংলাদেশ চাই, যেখানে আমি যেই রাস্তায় হাঁটতে আমি ভয় পাবো না, আমি মেয়ে হিসাবে যেখানে ভয় পাবো না, যেখানে আমি মেয়ে হিসাবে নারী হিসাবে সিকিউর ফিল করবো, যেখানে আমি মানুষ হিসাবে সিকিউর ফিল করব, আমি এরকম বাংলাদেশ চাই। আমি কোনো কিছু দ্বারা ডমিনেট হতে চাই না, না রাজনীতি দ্বারা ডমিনেট হতে চাই, না আমি পুরুষ দ্বারা ডমিনেট হতে চাই, আমি কোনোভাবে ডমিনেট হতে চাই না এবং আমি চাই না এই দেশের কেউ ডমিনেট হোক।